হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা, যারা আপনারা ওভারলক মেশিনের সিনিয়র অপারেটর আছেন তাদের জন্য সুখবর। আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব আমি যে ওভারলক মেশিন যারা চালাতে পারেন, অল প্রসেস পারেন, তাদের কিন্তু মূলত সিনিয়র অপারেটর বলা হয়। সেই সিনিয়র অপারেটরের বেতন কত ধরা হচ্ছে নতুন লোক নিয়োগের ক্ষেত্রে, এ বিষয়ে কিন্তু পুরো বিস্তারিত আলোচনা করব। কারণ আজকের এই ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ, এই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ। তাহলে চলুন কথা না বেরিয়ে শুরু করি। বন্ধুরা, যারা আপনারা সিনিয়র অপারেটর আছেন ওভারলক মেশিন, তারা হয়তো বলতে পারেন যে আমি আজকে এই ফ্যাক্টরি থেকে চাকরি চেঞ্জ করে অন্য ফ্যাক্টরিতে গেলে আমার বেতন 16,000 বা 17,000 ধরা হবে না। বন্ধু, আপনার বেতন কিন্তু এত ধরা হবে না। কেন ধরা হবে না আমি বলতেছি, যারা পুরান লোক আছেন তাদের কিন্তু ইনক্রিমেন্ট বৃদ্ধির পর বর্তমান যারা গার্মেন্টসে এক গ্রেড আছেন, এক গ্রেডের অপারেটর যারা আছে তাদের বেতন কিন্তু 16,853 টাকা হয়েছে। আপনি এখন এক ফ্যাক্টরি থেকে আরেক ফ্যাক্টরিতে চাকরি এক্সচেঞ্জ করে গেলে কিন্তু আপনার বেতন কিন্তু সেই 16,853 টাকা কখনোই ধরা হবে না। কোনো গার্মেন্টসে বাংলাদেশে আপনি যান না কেন আপনার বেতন কিন্তু 16,853 টাকা ধরবে না। তাহলে আপনার বেতন কত ধরবে? আপনি এখন যতই সিনিয়র অপারেটর হন না কেন, আপনি এক ফ্যাক্টরি থেকে অন্য ফ্যাক্টরিতে গেলে আপনি যখন যে ফ্যাক্টরিতে যাবেন তখন কিন্তু আপনি সেই ফ্যাক্টরিতে নতুন শ্রমিক অর্থাৎ নতুন লোক। এই জন্য নতুন লোক ক্ষেত্রে কিন্তু যারা সিনিয়র অপারেটর আছেন এক গ্রেডের, তাদের বেতন কিন্তু বর্তমানে গার্মেন্টসে কিন্তু 15,400 টাকার বেশি ধরা হচ্ছে না। জানি না অন্যান্য গার্মেন্টসে ধরা হচ্ছে কিনা, কিন্তু আমি যে ফ্যাক্টরিতে কর্মরত অবস্থায় আছি আমার এই ফ্যাক্টরিতে কিন্তু 15,400 টাকার বেশি সিনিয়র অপারেটরের বেতন ধরা হচ্ছে না। কাজেই আপনারা মিথ্যা আশ্বাস দেবো না যে 16,000 17,000 টাকা বেতন ধরা হচ্ছে, এটা কখনোই কিন্তু ধরা হবে না। এই জন্য যারা চাকরি এক্সচেঞ্জ করবেন তারা একটু ভেবেচিন্তে এক্সচেঞ্জ করবেন, কারণ আপনাদের যদি ওই ফ্যাক্টরিতে 16,000 বেতন হয় তাহলে অন্য ফ্যাক্টরিতে গেলে কিন্তু আপনার 1,000 টাকা কম ধরা হবে। তো এই জন্যই কাজেই সহজে আপনারা কিন্তু এই ফ্যাক্টরি এই চাকরিগুলো এক্সচেঞ্জ করবেন না। তো আজকে এই হচ্ছে মূল বিস্তারিত আলোচনা ভিউয়ার্স, আপনার আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং সেই সাথে অনুরোধ, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মতামত, আপনি কি রিলেটিভ আরও ভিডিও চাচ্ছেন, আপনি কি বিষয়ে জানতে চাচ্ছেন এ বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি এ বিষয়ে ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হবো অবশ্যই ইনশাআল্লাহ। কেননা আমার এই চ্যানেলটি কিন্তু আমি সব সময় ভিডিও বানিয়ে থাকি, আমার অডিয়েন্সের আমি কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু মূলত সব ধরনের ভিডিও বানিয়ে থাকি। আজকে এ পর্যন্তই, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।